প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ডায়াবেটিস। যারা ডায়াবেটিসকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তো তারা কি করে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনবেন আমি সেই বিষয়ে বলবো। তা আমি আপনাদেরকে আমাদের একটি গুরুত্বপূর্ণ কার্যকরী হোমিও মেডিসিন, সেটি হচ্ছে ডি ইলেভেন। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা যথাযথ নিয়মে সেবন করেন, সেক্ষেত্রে দ্রুততম সময়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে পারবেন বা নিরাময় করতে পারবেন। যারা স্বাস্থ্যবিধি মেনে চলেন তারা যদি আমাদের এই ডি ইলেভেন মেডিসিনটি সেবন করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। আর এই মেডিসিনটি সেবনের নিয়ম কিন্তু অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি এই মেডিসিনটা বেশ কিছুদিন সেবন করেন, সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে।